কদিন ধরে তোমাদের ভাইয়া আমাকে বলছিল শীত চলে যাচ্ছে, কিন্তু আমি এখনো পর্যন্ত ওকে শীতের পিঠা, পুলি, পায়েস কোনোটাই খাওয়াইনি। আসলে এত বেশি ঠান্ডা, আমার না কম্বলের ভেতর থেকেই উঠতে ইচ্ছা করে না। সারাদিন মন চায় শুয়ে থাকতে, কোনো কাজ করতেই ইচ্ছা করে না। পিঠা বানানো তো অনেক দূরের ব্যাপার। তো যাই হোক, আজকে না তোমার ভাইয়ার বকবক শোনার পর ভাবলাম যে না, বেচারাকে আজকে খেজুর গুড়ের পায়েস রান্না করেই দিই, এত যখন বলছে। এজন্য আমি এখানে দুধ নিয়ে নিলাম দেড় লিটারের মতো খেজুর গুড়ের পায়েস রান্না করার জন্য। আর আমি যে পায়েসটা রান্না করি এভাবে তোমরা যদি বাসায় ট্রাই করো, বিশ্বাস করবা পায়েসটা খেতে এত বেশি মজার হয়, মনেই হবে না যে তুমি পায়েস খাচ্ছ, মনে হবে কোনো মালাই টাইপের কিছু খাচ্ছ। ক্রিমির একটা টেক্সচার হয় পায়েসের মধ্যে। আর অবশ্যই এই রেসিপি ফলো করে বানালে তোমাদের খেজুর গুড়ের পায়েস একদমই ফেটে যাবে না। আমরা যখন পায়েস রান্না করি তখন দেখবা খেজুরের গুড়টা যখন আমরা মিশাই দুধের মধ্যে তখন সেটা ছানা কেটে যায়, কিন্তু আমি যেভাবে রান্না করি সেভাবে যদি তোমরা রান্না করো কখনোই তোমাদের পায়েস ছানা কাটবে না। তো আমি মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি খেজুরের গুড়, আর এর মধ্যে হাফ কাপের মতো মেপে পানি দিয়ে দিচ্ছি। এখন গুড়টাকে আমি জাল করব মিডিয়াম হিটে, যতক্ষণ না গুড় একদম মেল্ট হয়ে যাচ্ছে। চুলায় বসিয়ে দিলাম, এখন মিডিয়াম হিটে এটাকে জাল করতে থাকবো। তো আমি না ভাবছি তোমাদের ভাইয়াকে এখন থেকে প্রতিদিন একটা একটা করে পিঠা বানিয়ে খাওয়াবো, যেহেতু বেচারার খুব আফসোস হচ্ছে আমি তাকে কোনো পিঠা পায়েস খাওয়াচ্ছি না। আসলে কি জানো, আমি না পিঠা বানাতেই পারি না, ওকে খাওয়াবো কি। তবে এখন থেকে আমি ঠিক করেছি ইউটিউব থেকে দেখে দেখে পিঠা বানানো শিখবো আর তোমাদের ভাইয়ার জন্য বানাবো। তাছাড়া আমার বড় ছেলে রাহিলও পিঠা খেতে অনেক পছন্দ করে। যাই হোক, পায়েসের দুধ থেকে বলক চলে আসছে। আমি চার পাঁচটা এলাচ দিয়েছি আর দুই চিমটি দিয়েছি লবণ। সাথে দিয়ে দিব দুই ঘন্টা ভিজিয়ে রাখা পোলাওয়ের চাল। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পোলাওয়ের চাল আছে, আমি মেপেই নিয়েছি। আর এখানে আমি লবণ দিয়েছি দুই চিমটি পরিমাণ। যে কোনো মিষ্টি খাবারে তুমি যদি লবণ দাও দেখবা এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এখন মিডিয়াম হিটে আমি দুই থেকে তিন মিনিট অনবরত নাড়বো যেন চালটা দলা পাকিয়ে না যায়, কারণ অনেক সময় দেখা যায় আমরা যখন গরম দুধে চাল দিই সেটা দলা পাকিয়ে যায়, আর সেইটা না হওয়ার জন্য অনবরত নাড়তে হবে।
প্রায় বিশ মিনিট আমি রান্না করে নিয়েছি আমাদের পায়েসটাকে, আর আমাদের চালও ফুটে গেছে। এখন আমি এর মধ্যে হাফ কাপ দিলাম চিনি। যদিও আমরা খেজুরের গুড় অ্যাড করব, তবে স্বাদ পারফেক্ট আসার জন্য চিনিও ব্যবহার করতে হবে। আমাদের বাসায় মিষ্টিটা অনেক বেশি খাওয়া হয়, তার কারণে আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি, তোমরা ওয়ান থার্ড কাপ পর্যন্ত দিতে পারো। দেখো অন্য চুলায় আমি বিকালের নাস্তার জন্য মিনি সিঙ্গারাও ভেজে নিচ্ছি। পায়েসটা যখন রান্না করা একদম কমপ্লিট হয়ে যাবে, শেষের দিকে এর মধ্যে আমি ওয়ান থার্ড কাপ পাউডার দুধ ওয়ান থার্ড কাপ পানির সাথে গুলিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নারকেলের কোরানো। আমি এখানে ফ্রেশ নারকেলটা দিয়েছি। এ তো আমাদের পায়েস রান্না একদম কমপ্লিট। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে অনবরত নেড়ে চেড়ে পায়েসের মধ্যে থাকা গরম ভাবটাকে একদম বের করে দিতে হবে। এই অবস্থায় যদি আমরা পায়েসের মধ্যে খেজুরের গুড়টা দেই তাহলে সেটা কিন্তু ছানা কেটে যাবে। তাই এখন এর মধ্যে গুড় অ্যাড করা যাবে না। পায়েসের ভেতরের গরম ভাবটা যখন সম্পূর্ণভাবে চলে যাবে তখন আমরা এর মধ্যে আমাদের মেল্ট করা খেজুরের রস দিয়ে দিব। তবে হ্যাঁ, এখানেও একটা টিপস আছে, সেটা হচ্ছে খেজুরের গুড়টাকে একদম ঠান্ডা করে তারপরে দিতে হবে। একবারে সম্পূর্ণটা দিবে না, আস্তে আস্তে করে তোমরা দিতে থাকবে আর নাড়তে থাকবে। তো আমি সম্পূর্ণটা দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে নেড়েচেড়ে দিব। দেখতেই পাচ্ছ আমাদের পায়েস কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়েছে, একদমই ছানা কাটেনি, খুব ভালো একটা ক্রিমি টেক্সচার আসছে আর এত সুন্দর একটা ঘ্রাণ আসছে এই পায়েস থেকে, কি বলবো। নামানোর আগে এক চা চামচ ঘি দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার খেজুর গুড়ের পায়েস। বিশ্বাস করো এই পায়েসটা না খেতে এত বেশি মজা হয়েছে। তোমাদের ভাইয়া তো আমার কখনো রান্নার প্রশংসা করে না, কিন্তু আজকেও খেয়ে আমাকে বলল এত মজার পায়েস এর আগেও কখনোই খাইনি। আর এই কথা শোনার পর না আমার এত ভালো লেগেছে কি বলবো। কারণ তোমাদের ভাইয়া কখনো রান্না মজা হলেও বলে না যে রান্নাটা মজা হয়েছে। আজকে যখন বলেছে তাই আমার কাছে অনেক খুশি লেগেছে। আমি একটা সার্ভিং ডিশের মধ্যে আমাদের পায়েসটাকে নিয়ে নিয়েছি আর উপর থেকে কিশমিশ দিয়ে দিলাম। গরম গরম এই খেজুর গুড়ের পায়েস খেতে এত মজা লাগে। তোমরা বাসায় বানিয়ে আমাকে জানিও কেমন হয়েছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই।